আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুব সুন্দর একটা প্রকৃতির মাঝখান দিয়ে আপনাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। আমরা যাচ্ছি আজকে ফেন্সুগন্জ আমার খালা শাশুড়ির বাসায়। এই তো আমরা চলে আসছি, এটা খালা শাশুড়ির পুকুর পাড়। এখানে আর কি অনেক বড় দুই সাইডে বসার জায়গা রয়েছে, আর পুকুরের চারপাশে অনেক রকমের ফলের গাছ আছে। আর এই পুকুর ঘাটের একদম রাইট সাইড, যেটা রাইট সাইডে বাড়ির বড় একটা গেট রয়েছে। আর এই যে দেখা যাচ্ছে বড় সিঁড়ি নিচ থেকে উপর পর্যন্ত উঠে গিয়েছে।
সাদি দিবে সাদি।
আর এটা হচ্ছে আসলে টিল্লার ওপরে বাড়ি, যেটা বলে সিলেটি টিল্লা যে বলে, অনেক উঁচুর ওপরে বাড়ি। তো প্রথমেই হচ্ছে দেখিয়ে নিচ্ছি বাম সাইডে রাইট সাইডে অনেক রকমের গাছ আছে, ফলের গাছ। একদম বাড়ির চারি সাইডে এরকম ফলের বাগান রয়েছে, বিশাল বড়। যদিও ওই সাইডের আমি ভিডিওটা তুলি নাই, আসলে আমার মনে নাই। আর হচ্ছে এই যে আমি উঠছি, আপনাদেরকে দেখাই। সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই আরেকটি গেট রয়েছে এবং গেটের বাম সাইডে আরেকটি রাস্তা রয়েছে। এই তো সিঁড়ি রাস্তাও দেখা যাচ্ছে। এই বাড়িটির সবচেয়ে সৌন্দর্যের বিষয় হলো বাড়িটির চারিদিকে ঘুরানো ফলের গাছ রয়েছে এবং বিভিন্ন রকম অন্যান্য গাছও রয়েছে। আমার খালা শাশুড়ির বাড়ির মানে সবচেয়ে সৌন্দর্যের দিক হলো এই গাছগুলো। আর এই যে ওপর থেকে নিচের দিকে তাকালে বোঝা যাচ্ছে বাড়িটি কত উঁচুতে, চারিদিকে গাছ, অনেক সুন্দর, মানে একদম মেন্টাল রিফ্রেশমেন্ট। খালা শাশুড়ির বাড়ির পাশেই আমার মামি শাশুড়ির মায়ের বাড়ি। তো ওখানে আমাদের দাওয়াত ছিল, এই জন্য আমরা খালা শাশুড়ির বাড়ির সবাইকে নিয়ে এখানে খেতে আসছি।
ভিডিও।
আর খাবারগুলো খুবই মজার ছিল। আর আমরা সবাই মিলে যে কেক আনছিলাম সেটা এখন ওরা কাটবে। তো কোনো জন্মদিন ছিল না, এমনি কেক আনা হয়েছিল। এখন কেক কাটা হবে। তো আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট।